হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। আমার পেছনে দেখতে পাচ্ছ WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটটা খোলা, তার মানে বুঝতে পারছো আরও একটা কিছু আপডেট এসে গেছে। সকাল থেকে এটা তৃতীয় আপডেট। একদম সকাল শুরু হয়েছিল ক্লার্কশিপের অ্যান্সার কি দিয়ে, তারপরে এলো WBCS মেইনসে যারা কোয়ালিফাই করেছিল গ্রুপ এ এবং বি এর জন্য 2022-এ, তাদের মধ্যে 2022-এর গ্রুপ এর কোয়ালিফাইড মেম্বারদের ইন্টারভিউয়ের ডেট নিয়ে। এবার এসে গেল আরও একটা বড় অ্যানাউন্সমেন্ট। তোমরা অনেকেই এইটার জন্য ওয়েট করছিলে, সেটা হচ্ছে MVI motor vehicle inspector. Already আমাদের IDO, clerkship, miscellaneous, WBCS, cooperative society দুটো গ্রেডের এরকম প্রচুর নোটিফিকেশন তো আউট হয়েই গেছে। এবার আইডিও দেখা যাক কিভাবে দেখতে পাবে। একই রকম ভাবে অফিসিয়াল ওয়েবসাইটে গেলে এইখানে ভিউ অলটায় ক্লিক করলে দেখতে পাচ্ছ indicative announcement regarding the motor vehicle inspector non technical under the transport department, government of West Bengal, advertisement number 17/2024। Click করলাম, পুরো নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ। এখানে প্রথমেই WBPSC-র কথা বলা আছে, তার অ্যাড্রেস দেওয়া, ইন্ডিকেটিভ নোটিফিকেশন নাম্বার মেনশন করা আছে এবং বলা আছে যে এর নিচে বলা যে রিক্রুটমেন্ট কোন পোস্টের জন্য হচ্ছে, কোন পোস্টের জন্য হচ্ছে আমরা জানি, name of the post motor vehicle inspector, motor vehicle inspector non technical under the transport department, government of West Bengal, এই ডিপার্টমেন্টের আন্ডারে হচ্ছে। এখানে বলা হয়েছে information in the detail regarding the vacancies, submission of the application form, fees, closing dates and other will be available shortly in the commission's website at, ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে এবং এটা বলা আছে by order of the commission assistant secretary থেকে এটা রিলিজ করা হয়েছে। তারপরে বুঝতে পারছো যে এক গাদা নোটিফিকেশন এসে গেছে, ইন্ডিকেটিভ হলেও এসছে, তার মানে পিএসসি অ্যাক্টিভ হয়েছে খানিকটা, এটুকু আমরা অ্যাজিউম করতে পারি। মোটর ভেহিকল ইন্সপেক্টরের যদি তোমাদের প্রিপারেশন নিতে হয় তাহলে একটু ফরম্যাটটা আমি ছোট্ট করে বলে রাখি। এখানে মোটর ভেহিকল ইন্সপেক্টরের ফরম্যাটটা দুটো টায়ারে হয়। প্রথম টায়ারে একটা এমসিকিউ ফরম্যাটে এক্সাম হয়, যেটা কিনা একদম পুরো WBPSC মিসলেনিয়াসের এক্সামের ফরম্যাটের সঙ্গে সমানুপাতিক, যেখানে দুটো পার্ট থাকে, একটা general knowledge, general studies, GK GS এর একটা পার্ট থাকে, 75টা প্রশ্ন 150 নম্বরের থাকে। দ্বিতীয় পার্টে তোমার অ্যারিথমেটিকের পার্ট থাকে, যেখানে 25টা প্রশ্ন 50 মার্কসের থাকে। পুরোটা 100টা প্রশ্ন 200 নাম্বারের এবং 1.5 ঘন্টার হয়। এই পার্টটা কোয়ালিফাই করলে তুমি ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হবে, যেখানে তোমার পিআই হবে, পার্সোনাল ইন্টারভিউ হবে, সেখানে তোমার 50 নম্বরের একটা টেস্ট হবে। এই হচ্ছে পুরো সিলেকশন প্রসেস। স্যার ভ্যাকেন্সি যদিও আমাদের কাছে খুব পরিষ্কার কিছু ভিউ নেই কত ভ্যাকেন্সি, তবে এইটুকু বলা যেতে পারে ভ্যাকেন্সি অ্যারাউন্ড 60 হবে। কোথা থেকে জানা গেল, কোথায় থেকে বলছি, গত 18ই ডিসেম্বর WBPSC-র অফিসে যখন যাওয়া হয়েছিল তখন নন ভার্বালি, মানে পুরোপুরি মৌখিকভাবে, পুরো ভার্বালি, নন ভার্বালি বলছি, ভার্বালি জিনিসটাকে বলা হয়েছিল যে অ্যারাউন্ড 60 ভ্যাকেন্সি হতে পারে, এবং তখনই বলা হয়েছিল বেশ কিছু ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরোবে। যদি এটা একটু যেহেতু ডিলে হচ্ছে, আশা করা যায় 60টা 100-র কাছাকাছি পৌঁছাতে পারে, কারণ যত ডিলে হবে তত ডেফিনেটলি জিনিসটা ভ্যাকেন্সি বাড়বে। তো এই আপাতত এইটার ব্যাপারে যা যা আপডেট আছে আমি এখানে সেটাই বললাম। দেখো প্রচুর ইন্ডিকেটিভ নোটিশ বেরোচ্ছে, প্রিপারেশন তো তোমাদের রাখতেই হবে। তার কারণ খুব সিম্পল, যদি আজকে নোটিফিকেশন যবে বেরোবে, ফুল নোটিফিকেশন, তবে প্রিপারেশন শুরু করবে, এই মেন্টালিটি নিয়ে যদি বসে থাকো তাহলে যখন নোটিফিকেশন বেরোবে তখন সিলেকশন হওয়ার সম্ভাবনা খুব কমে গেল, কম্পিটিশন বাড়ছে, তোমাকে তার মধ্যে থেকে নিজের জায়গাটা করে নিতে হবে এবং তার জন্য প্রিপারেশন এখন থেকে শুরু করতে হবে, আজকে থেকে শুরু করতে হবে। প্রপার এক্সামের ফরম্যাটগুলো জানতে হবে তোমাকে, কোন ফরম্যাটে এক্সাম হচ্ছে, সিলেবাসে কি কি আছে, স্ট্যান্ডার্ড কি, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে ঘাটাঘাটি করো এবং নিজের প্রিপারেশন আপাতত এইভাবে শুরু করো। আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো ইউটিউবেও, এবং আরও যেভাবে তোমাদের সাহায্য করা সম্ভব আমরা চেষ্টা করব। যদিও আরও একটা ব্যাপার মাথায় রাখতে হবে তোমাদের, যে অনেক অভাব অভিযোগ তোমাদের থাকতে পারে WBPSC-র প্রতি, কিন্তু এন্ড অফ the day তাদের ওপরেই আমাদের ভরসা করে থাকতে হবে, কারণ আমরা তাদের কবে পরীক্ষা হবে, তার রিক্রুটমেন্ট প্রসেস, এর উপরেই ভরসা করে আমাদের থাকতে হচ্ছে। সুতরাং যা যা সুযোগ সুবিধা আপাতত তোমার কাছে আছে সেইভাবেই তোমরা প্রিপারেশনটা শুরু করো। আইডিও বলো, MVI বলো, ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, WBCS বলো, প্রত্যেকটার জন্য প্রিপারেশন কিন্তু ফুল দমে শুরু করো। চেষ্টা করো নিজেকে এমনভাবে তৈরি করতে, যদি রাত্রিবেলা হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে বলে আজকে এখন পরীক্ষা, তুমি ওই মুহূর্তে যেন বসে পরীক্ষা দিয়ে পরীক্ষাটা ক্লিয়ার করে আসতে পারো। নিজেকে সেই লেভেলে স্ট্রং করার চেষ্টা করো। একদম লজিক্যালি ভাবো তোমার কি দরকার, তুমি কতটা পড়লে পারবে, সেভাবে নিজেকে তৈরি করো। ওকে, আজকে আর এর বেশি কথা বাড়াবো না। মোটামুটি ধরে নাও যে তোমার 60 থেকে 100-র কাছাকাছি ভ্যাকেন্সি থাকছে এবং খুব তাড়াতাড়ি আশা করা যায় পরের বছরেই আমাদের শুরুর দিকেই এক্সপেক্ট করছি যে নোটিফিকেশনটা ডিটেলসে বেরোবে। তো ততদিন পর্যন্ত নিজের প্রিপারেশনটাকে ঠিকঠাক চালিয়ে যাও, পড়াশোনার মধ্যে থাকো, ভালো থাকো।